কুলটি স্টেশনে ওভারব্রিজের কাজ হবে খুব দ্রুত, পরিদর্শনে বললেন বিধায়ক। আসানসোল রেল মণ্ডলের অধীনে রয়েছে কুলটি রেল স্টেশন। এই স্টেশন দিয়ে একমাত্র রাস্তা বা সড়ক পথ দিয়ে রয়েছে আসানসোল পৌর নিগমের ওয়ার্ড নম্বর বাষট্টি, তেষট্টি, সতেরো, সত্তর, মোট চারটি ওয়ার্ডে প্রায় পঁচিশটি পাড়া রয়েছে। জনসংখ্যা বহুল এই সব পাড়ার বাসিন্দাদের দীর্ঘদিন থেকে দাবি ছিল ওভারব্রিজের।
सात दिन में।
কুলটি স্টেশনে যখনই একটি ট্রেন পার হয়, তারপর দীর্ঘক্ষণ যানজটে পরিণত হয়ে যায় কুলটি স্টেশন লাগোয়া এলাকায়। তাই এলাকাবাসীরা দীর্ঘদিন থেকে দাবি তুলে কুলটি স্টেশনের একটি ওভারব্রিজের। রেল কর্তৃপক্ষের তরফে একাধিকবার পরিদর্শন করা হয়েছে কুলটি স্টেশন, কিন্তু কোনো কাজ হয়নি। আজ শনিবার দুপুর বারোটায় পশ্চিম বর্ধমান জেলার কুলটি বিধানসভার বিজেপি বিধায়ক ডক্টর অজয় পোদ্দার কুলটি স্টেশনে ওভারব্রিজ নিয়ে পরিদর্শন করলেন। বিধায়ক বলেন, খুব তাড়াতাড়ি ওভারব্রিজের কাজের সূচনা করা হবে।
आज बहुत महत्वपूर्ण दिन है। रेल क्रॉसिंग जो कुल्टी है वो एक पूरा जाम का और दिनों से, बहुत वर्षों से एक मांग था कि एक फ्लाईओवर बने। उस मांग को ध्यान में रखते हुए बाईस से लगातार सेंट्रल गवर्नमेंट से, रेल मंत्रालय से, अश्विनी जी से बात करते हुए ये डीपीआर के लेवल पे आ गया है। जो आप नक्शा देख रहे हैं, नक्शा बनता है पास होने के बाद, तो ये डीपीआर अब उसका सैंक्शन होगा पैसा, काम शुरू हो जाएगा। हम लोग बनेगा आएगा उस लेवल पे नहीं है, ये डीपीआर लेवल पे है। अब काम शुरू होने वाला है और फ्लाईओवर बनने वाला है। कुल्टी वासियों को एक दुर्गा पूजा के अवसर पर विशेष भेंट है।
कितने दिनों में काम स्टार्ट हो सकता?
ये देखिए, तो दिन गिनना बहुत मुश्किल है। It is on the D P R level, you can understand it will take time to sanction the amount and it will start in December.
How many project?
First project Kulti flyover, ऐसा बयालीस प्रोजेक्ट है।
इसमें स्टेट गवर्नमेंट का भी इन्वॉल्वमेंट है, वो भी लगाएगा पूंजी नहीं?
नहीं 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 नहीं, स्टेट गवर्नमेंट का कोई इन्वॉल्वमेंट
सर, लागत कुछ?
नहीं। लागत तो भाई कई सौ करोड़ में आएगा।
किस किस रूट पे बनाया जाएगा?
रूट का नक्शा दिखाया गया आप लोगों को, उसी रूट से पूरा पूरा का पूरा ब्रिज बनेगा।
हम्म।
और ब्रिज में और एक्स्ट्रा जगह और लाइन बिछाने के लिए भी दो तीन लाइन के लिए जगह रखा जाएगा ब्रिज में।
স্যার, সাধারণ
এই দশ দিনে পনেরো দিনের ভিতরে দেখবেন অনেক কিছু হবে। লাইট লাগবে, পুরোটা ইলুমিনেশন হয়ে যাবে স্টেশনটা।
আপনি कुछ लिखे নিয়েছিলেন? কি লিখবো?
আর সাফাই কর্মী থেকে আরম্ভ করে যে যে এখন লিখেছি সবগুলো হবে।
कोई उपाय नहीं, पूरा साल मिलेगा।
Within a month everything will be done.
आप लोग।
এটা তো লং স্ট্যান্ডিং ইস্যু, এটা তো আমার ইস্যু নয়, এটা রেল মন্ত্রণালয় থাকে, তারা ঠিক করে নতুন ট্রেন দেওয়ার জন্য। তো ধানবাদের এক্সটেনশন হচ্ছে, যদি ওখানে আর এক্সট্রা লাইন এক্সট্রা যদি রেল রাখার জায়গা হয় তখন এটা প্রকল্প প্রকল্পনা করা যাবে। আর এখন তো একটা ডাউন ট্রেন যে আছে এগারোটার সময় রাত্রেবেলায়, তার জন্য বলেছি আমি আর পার্সিউ করবো যাতে ওটা চালু হয়। রেলের কর্মচারী থেকে আরম্ভ করে সবারই অসুবিধা হচ্ছে, সে অসুবিধাটা যেন আমরা কাটাতে পারি।